তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার একটা লোল আপ ম্যাচ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আর কোনো কাস্টম মাস্টম খেলবো না, কারণ কাস্টম ভিডিও আর কতদিন দিয়ে পারা যায়, সবার তো আর একরকম ভালো লাগে না। তাই আমি চলে আসলাম লোল আপ ম্যাচ খেলা করতে। কিরে ভাই, তো দেখলাম তো নাম তো পুরো, তো এমন খেলে কেন? নাকি আমার সাথে প্র্যাঙ্ক করছে ভাই? হতে পারে আমার সাথে প্র্যাঙ্ক করছে, হয়তো ভিডিও নিতে বানাইতে আসছে, এমন একটা হবে। তো দেখা যাক, আমরা কিন্তু আমাদের খেলা চালিয়ে যাব। প্রথমে যে একটা রাউন্ড নিয়ে নিলাম, দেখি এখানে বসি সে কীভাবে আসে। তাও তো দেখছি ভাই অফলাইন থাকলে তো এভাবে জীবনেও আসবে না ভাই। দেখা যাক, একটা AWM shot লাগিয়ে দিলাম, আরেকটা হবে না, আরেকটা হবে নাকি? ও ভাই হেড মারছি ভাই, হেড। পারবা পারবা ভাই, B2-কে আব্বা আব্বা লাগে আব্বা। তো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। এখন দেখা যাক, একটি ইমোট দিয়ে নিই। দাঁড়াও দাঁড়াও, শটগান না ভাই, ম্যাচে ইমোট টিমোট দিয়া আমার দেওয়া সম্ভব না, কারণ আমি তো আর আমার ইমোট দেওয়া পছন্দ হয় না, একা একাই দিয়ে ভালো লাগে। এই যে ভাই, এত সময় ভাই প্র্যাঙ্ক করছিল যে দৌড়ানোর স্টাইল। ওরে ভাই, কি রে ভাই, মারেও না দেখছি, ঘুরে বেড়াচ্ছে, মানে বুঝলাম না। আরে ভাই ইমোট দিয়ে, আরে এখন বুঝলাম ভাইয়া, ও এত ভালো খেলে। তাহলে আমি বলছিলাম না ভাই আমার সাথে প্র্যাঙ্ক ভিডিও করতে আইছে, হয়তো সে ভিডিও বানাইতে আইছে। পিসিতে ইমোট ভাই এত স্পিডে হয়। চলো, ওই যে ভাই উড়ে উড়ে আসছে তো দেখছি ভাই। তো রকেট একটু মেডিকেট করতে হবে ভাই, হেলথের বারোটা বাজায় দিছে, মাত্র 92 হেলথ। আরে ভাই, আরে 11 এসপিতে বেঁচে গেছে। যাই হোক, আমরা 2-2 রাউন্ডে চলে আসলাম। আমরা কি ম্যাচটাতে জিততে পারবো? সে তো দেখছি অনেক ভালো খেলে ভাই। আমার মনে হয় না যে আমি ম্যাচটা জিততে পারবো। হয়তো কোনো ইউটিউবার কিংবা টিকটকার, কারণ টিকটকাররা টিকটকার হতে পারে, টিকটকাররা এমন ভিডিও বানিয়ে থাকে। কি রে ভাই, আগে আরে ভাই বোম মারা দিছে, আবার একটা ফায়ারও করছে, ফায়ারটা আমার গায়েও লাগছে। মেডকিট মাইরা নি, এত ভাঙে কেন ভাই? একটা শট, দুইটা শট <laughs> লাগে গেছে ভাই। ও ও ইমোট ইমোট খা, ইমোট খা। আমার সাথে প্র্যাঙ্ক ভিডিও বানাইতে আইছিস না?
<laughs> ইমোট দেখলে ভাই তুমিও অস্থির হয়ে যাবা। যাই হোক, দেখা যাক আমরা এই রাউন্ডটা কি করতে পারি। কই রে ভাই? ওই যে উপরে একটা শট লাগে না তো ভাই। আরে ভাই এই সাইডে বাড়ে গেছে। আরে ভাই কোনে যায় রে ভাই, একটা শটও লাগাইতে পারি না। ঘুরে যাই, ঘুরে আসি। কি রে ভাই কোন সাইডে? আরে ভাই এই সাইডে দেখেও আমি এই সাইডে মারতে পারিনি। সে কিন্তু আমার ইমোট এসেছে, কিন্তু আমার ইমোট ফাইল ডাউনলোড দেওয়া নেই বলে আজকে ভাই দেখতে পারলাম না। ভালো হয়েছে ভাই, ইমোট দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। তো আমরা নিয়ে নিলাম ডিজার্ট ইগল। ইগল দিয়ে কি মারাতে পারবো? ইগলের মতন কি লাগবে ইমোট? ওয়াও, আগে ছিলাম ফোন প্লেয়ার, এখন হয়ে গেলাম পিচি প্লেয়ার। হেডশট লাগাইতে পারবো ভাই? One tap one tap try চলছে ভাই। একটু মেডকিট মারা নিতে হবে, নয়তো হবে না। ফায়ার লাগ না কেন ভাই, হেড লাগ, একটু ল্যাগ দিচ্ছে ভাই আমার পিসি। ফাইনালি ওয়ান টাপ লাগিয়ে গেছে ভাই। ইমোট খা, ইমোট খা, আমার সাথে প্র্যাঙ্ক ভিডিও বানাইতেছিস না? মাদারি আব্বা লাগে তোর আব্বা। <laughs> দেখা যাক কই রে ভাই সে, এই সাইডটা আসে না। দাঁড়া, ওয়ান টাপ লাগে, ওয়ান টাপ। আরে ভাই হেল্পের 12টা তো বাজাই দিছে। আরে ভাই মারিস না, এটাই ভাই ওল্ড প্লেয়ার যে মারে নাই আমাকে এখনো। লাগ না ভাই, লাগে না কেন, লাগ। ওরে ভাই, আরে ভাই লাগ, মনে হচ্ছে সব ভাঙে চড়ে ফেলাই কিবোর্ড মাউসটাও সব। ও ভাই হেড লাগে গেছে। তো ফাইনালি আমরা ম্যাচটা জিতে নিলাম। তো সবাই ভিডিওটা লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।